এ তারেক ভাই, ওই কি করেন? পাইপ তো ফিটিং দেওয়া শেষই।
ফিটিংটা তো শেষ, এই দেখেন দেখছো ফাঁক, এই যে ফাঁকা দেখছো না?
কই দেখি।
হ্যাঁ, যদি মনে করো কোনো সময় টাঙ্কি টুঙ্কি ভরে বললো তো মনে করো এন্দা পানি পুনি আইব, আর বালি তো পানি পাইলে সরে যাবো, বুঝো নাই?
হ হুম
তখন এন্দা কি হইব, বালিগুলো সব টাঙ্কির ভিতরে ঢুকে গেলে টাঙ্কি ঘুরে গেল, আর তোমার মনে করো ফুলো টুলো ফেটে যাবো।
হুম
এই কারণে এই জিনিসটা জ্যাম দেওয়া, যাতে
ও না, পাইপ যেহেতু ঢুকাইছেন কারণ ওটা তো আর ই নাই, বালিতে ডাইকা তুলতে আর দেখা যেত না, ডাইকাও তো তুলতে পারতেন আপনি। কষ্ট করে দাম দেওয়ার দরকার কি?
না ঢাকিয়া দিলেও তোমার বালি তোমার পানিতে পাইলে যেমন সরে যায়, বুঝো নাই? সরে টাঙ্কি ভরে যাবে।
হুম আর কি ভবিষ্যতে টাঙ্কিটা যখন লোড হইব তখন এন্দা পানি আহার সম্ভাবনা থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জ্যাম তো দিলাম, যদি কোনো সময় টাঙ্কি টুঙ্কি ভরে যায় তাহলে মনে করো যে কোনো রিস্ক নাই, কোনো ভয় নাই, আর কিন্তু কোনো সমস্যা হবে না, বুঝো নাই?
হুম
এই কারণে আর কি জ্যামটা দেয়।
এখন যেমন অক্ষয় হয়ে গেল গা সারা জীবনের লেগে।
হ্যাঁ হ্যাঁ, একবারে সুন্দর মতো হয়ে গেল। যে যেরকম ভাবে করে, সবার কাজ তো একরকম না।
এ থামেন থামেন, কি করেন? এটা কাটেন কে?
এই ধরো পাইপটা ছোট হয়ে গেছে বুঝছো, এখন ধরো এই পাইপটা তো এটা এলবোটা বাঁচান লাগবো, এলবো কি এটা রং দেওয়া, এটা বাঁচান লাগবো।
হ্যাঁ হ্যাঁ
এখন কি করা লাগবো, এটা কাটতে এই পাইপটা ছুটে গিয়ে যাতে এটা ক্ষয়ক্ষতি না হয়, এই পাইপটা আমার ক্ষয়ক্ষতি হোক সমস্যা নেই।
হুম আর কি আপনি কইতে যেতেছেন এটা রাইছিলাম কাট দেয় যে লং রাপটা আলাদা করবেন এই পাইপের, এই তো আর কি এনতে আড়া লাগায় লাগায় মালটা ছোট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যেমন টান দিলে বাইরে হবো না, আড়া লাগানোর কারণে রেখে দিলে কি মালটা ছোট হয়ে গেছে গা। এখন এটা কাটতে এটা বাঁচাইয়া এটা নষ্ট করতে হইব, ঠিক আছে?
আর এটা আর কি আর একটু বড় করে দিতে।
এখন এই জিনিসটা কেমন হয় এটা দেখো, এটা কাটলাম না, এখন এটা সুন্দর করে হ্যাঁ ভিতরে এটারে বাইর গেলাম।
হুম হুম এখন ভিতরে ওটারে বাইর করতে হবে নাকি?
এটারে কেমনে বাইর করতে হয়, এক একজন এক এক রকম ভাবে বাইর করে, বুঝো নাই?
হুম
এই ধরো জিনিসটা হলো না, এই ধরো এখন টান দিলেই বেরিয়ে যাবো গা।
পিরিতের আড়া আছে শক্ত, কি কর তাহলে তো প্রেম করার সময় এই আটা নিয়ে যেতে হবে যে লাগাই দিম প্রেম কইরা।
হ্যাঁ, লাগাই দিলে আর আজ মনে ছুটতে পারবো না, বুঝো নাই? এই যে ধরো এই জিনিসটা দরকার নাই, এখন এই জিনিসটা কি হলো, আমার জিনিসটা সুন্দর রইলো, এটা পরবর্তীতে সুন্দর করে হ্যাঁ ব্যবহার করা যাবে।
এই জিনিসটা বেরিল একের আগের মতোই নতুন হয়ে গেল।
আচ্ছা যাই হোক, এখন এটা কাটবা কত হইলো, এটা কাটতে লাগে কত দশ, কাটবা হইলো তেরো কাটবা একটু।
দশ। এখন কি এটা লাগাই দিবেন নাকি? আগেরটা তো খুললে হালাই দিলেন দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা যেমন সমস্যা হয়েছে ছোট হয়ে গেছে গা, আড়াটা কাজটা কাজটা হয়ে গেছে। এখন তো এই পুরান মালটাই, ঠিক আছে, যেটা একটু করলাম, এই যে সুন্দর করে জিনিসটা হয়ে গেল গা, আমার কি রং ডাবটা বেঁচে গেল, ঠিক আছে?
হুম হুম পাইপের ক্ষতি হয় হোক, পাইপ আছে ভরপুর, কিন্তু লং ক্রাফ তো একটা, এটা তো নষ্ট করেন যাব না।
হ্যাঁ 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 ঠিক আছে,
আর এর একটা লং ক্রাফের দাম তিন চারশো টাকা।
হুম হুম, আর কি জিনিসটা ওকে হয়ে গেল। এবার এদিকে আনো,
লাইনটা বাইর করবেন কি এদিক দিয়ে বাইরে না ওটা ফুটো হইব।
হ্যাঁ, এটা হলো পানির লাইন বেরিয়ে, ঠিক আছে।
হুম
এখন হলো যেমন এখানটা এলবো দিলেও দেওয়া যেত, মানে এলবো দেওয়ার চেয়ে রং ট্যাপটা দেওয়া ভালো।
হুম হুম হ্যাঁ
পানিটা জমা থাকলে জিনিসটা দেখা গেছে সেফ থাকলো, এই কারণে রং ট্যাপটা দেওয়া এই জায়গায়।
হুম
কাটার পরে আমরা পরে ভিডিওর ভিতরে আসি। এটা হলো কি ফুটা হয়েছে
কি তারেক ভাই লাইন কি টানা শেষ নি নাকি ফুটা করলেন কেবল?
না টানা, এই যে মানে ফিটিং করবো কাটটা, যেমন ফুটা করলাম।
আর কি দর্শকরা আওয়াজের কারণে ফুটাটা করা দেখাইলেন না নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের কারণে দেখাইলাম না, দর্শক আবার বিরক্ত হইব এর লিগে।
বিরক্ত হইতে পারে যে বাড়তি লাইন।
আর এই জায়গায় হলো টাইট হইব, ঠিক আছে, তার কারণে দুই আঙ্গুল ফাঁক রাখতে হইব, ঠিক আছে, যাতে আমার না বাজে।
হুম হুম অনেকে করে কি মিলাইয়া দেয়।
হ্যাঁ, মিলাই দিলে পরে সমস্যা হয়। এটা হলো এতটুকু মনে করো তোমার জায়গা, ওই অর্ধেক পাইপ ব্যবহার করা হয়।
হুম
যে বাইরে আহো, বাইরে এটা দিয়া মাপ দিই।
আরে এনে বাইরে এলেন কে তারেক ভাই?
এই যে এটা মাপ দেওয়ার লেগে, এটা পানির আউটার লাইন।
ও এখান কোনে পানি আর কি এমনি লাইন বাইর করে দিবেন নাকি, কোনো হাউস হুজ নাই?
হ্যাঁ, এই পয়েন্ট থেকে এটা পানি লাইন বেরিয়ে যাবো। হ্যাঁ,
ও
সাড়ে আট, সাড়ে আট, আর এটা হলো চৌত্রিশ। হ্যাঁ, তাহলে কত কাটতেছে? প্রথম সাড়ে আট।
হ্যাঁ এই দেখ, এই দেখো কি তারেক ভাই অন কি করতেছেন?
এখন ধরো যে পাইপ মাপটা কাটতে আনলাম, এখন হলো জোড়া দিতাছি, জোড়া লাগাই।
কাটাকাটি তার দেখান যাবে না, ভিডিও লং হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিও লং হয়ে যাবো। কাটাকাটি পারে বেশিরভাগ, তারপর কাটাকাটি দিছি ভিডিওর মধ্যে, মূলত হচ্ছে বলে কাটলা।
আবার লাগলে আরেকদিন দিব মনে।
হ্যাঁ, সোজা হয়েছে না?
হুম হুম
আগে নিচের অল্প লাগাইলে তো হবে। এটা হলো তোমার যদি উপরে করে লাগাই তাহলে কিন্তু লাগাইতে পারতাছি না, আগে নিচে অল্প লাগাইয়া পরে লাগাইতে হইব, ঠিক আছে?
হুম হুম
নাহলে অনেক সময় লাগাইতে মুশকিল হয়ে যায়।
যে কোনো একটা কাজের কৌশল আছে,
হ্যাঁ, কৌশল আছে।
কৌশল বুঝতে পারলে কাজ সোজা হয়ে যায়।
হুম, দেখো নিচেরটা সোজা আছে না। এটা কি লাইন দিলাম?
পানির লাইন
পানির লাইন।
আউট, পানির যে লাইন, এই লাইনটা।
হ্যাঁ, পানির লাইন। এটা তো ভিতর থেকে দেখাই আনলাম নাকি?
হুম।
এখন হলো বাড়িওয়ালা পানি জায়গায় ফেলাই।